বাবা, দেখুন এই জায়গাটা, ওয়াও, জাস্ট ওয়াও। না আসলে খুব মিস করতাম।
আমার যেটা মনে হয়, মানুষ আসুক এখানে, জঙ্গলকে অনুভব করুক। জঙ্গল কথা বলে, জঙ্গল কথা বলে না এরকম নয়, জঙ্গল কথা বলে। প্রতিটা মুহূর্তে আপনি যদি জঙ্গলের সঙ্গে রিলেট করেন, জঙ্গল আপনার সঙ্গে কথা বলবে।
বলছে যাওয়া যাবে না ওখানে, এখন পারমিশন নেই, ওখানে নাকি হাতির উপদ্রব খুব বেড়ে গেছে। নমস্কার, কেমন আছেন সবাই? আমি মিলন, আপনাদের হোস্ট, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল JIBONER VLOG। আজকে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। যেমন বলেছিলাম, আমলাসোল থেকে চলে এসেছি পুরুলিয়াতে। সাথে আছে নারুদা আর আমার প্রিয় বাইক হন্ডা ইউনিকর্ন। যেমন আগের ব্লগে বলেছিলাম একটু অফবিট ডেস্টিনেশনে যাব, আর সেই ইচ্ছে নিয়েই চলে এসেছি পুরুলিয়াতে। আজ আমাদের গন্তব্য hobbitvillage. হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, hobbitvillage. সিনেমা নয়, একদম বাস্তব। পুরুলিয়ার এক অফবিট ডেস্টিনেশনে আজ চলে এসেছি। পুরুলিয়ার বুকেই লুকিয়ে আছে এই hobbitvillage. নাম তার patalghar। মাটির নিচে সাজানো গোছানো এই থাকার জায়গাগুলো আপনাকে এক অন্য দুনিয়ায় নিয়ে যাবে। অফবিট ভ্রমণের নতুন ঠিকানা এখন এটাই।
আচ্ছা, আমি তো এসেছি বাইকে, আপনারা কি করে আসবেন সেটা আগে বলে নিই। আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে হাওড়া কিংবা শালিমার স্টেশন থেকে পুরুলিয়া যাওয়ার অনেকগুলো ট্রেন আছে। তার মধ্যে জনপ্রিয় ট্রেনগুলো হলো Rupasi Bangla express, Purulia express, Chakradharpur passenger এবং আরো অনেকগুলো। সময় লাগে এই পাঁচ থেকে ছ ঘন্টা। পুরুলিয়া স্টেশন থেকে পাতালঘরের দূরত্ব চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগে দেড় ঘন্টা মতো। আর পুরুলিয়া স্টেশন থেকে গাড়ি কিংবা টোটো শেয়ার করে বা রিজার্ভ করে চলে আসতে পারেন। আর বাসে আসার উপায় হলো ধর্মতলা কিংবা এসপ্ল্যানেড থেকে পুরুলিয়াগামী সরকারি, বেসরকারি, এসি, নন এসি বাস পাওয়া যায়। সময় লাগে সাত থেকে আট ঘন্টা। আর পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে গাড়িতে কিংবা টোটোতে শেয়ারে কিংবা রিজার্ভে চলে আসতে পারেন এই patalghar। এটা হলো পাতালঘরের এন্ট্রি গেট, একদম মাঠা ফরেস্টের মাঝখানে। দেখো রয়েছে শুধু গভীর জঙ্গল, আর পেছনটায় পাহাড় আছে, মানে একটা রোমাঞ্চকর পরিবেশ। রাতের hobbitvillage রূপকথার এক জীবন্ত স্বপ্ন। রাত নামলেই যেন পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাওয়া এক ছোট্ট রাজ্য জেগে ওঠে, hobbitvillage। দিনের আলোতে জায়গাটা যতটা সুন্দর, রাতের অন্ধকারে ঠিক ততটাই রহস্যময় ও রূপকথার মতো। সূর্য ডুবে যাবার পর ছোট ছোট গোল গোল দরজাগুলোতে একে একে জ্বলে ওঠে আলো। মনে হয় যেন হবিটরা এক্ষুনি ঘর থেকে বেরিয়ে এসে বলবে, কি গো, অ্যাডভেঞ্চারে যাবে নাকি?
পাথরের রাস্তা দিয়ে হাঁটলে লণ্ঠনের নরম আলো আর পাতার ফাঁক দিয়ে আসা চাঁদের আলো মিলেমিশে এক স্বপ্নময় পরিবেশ তৈরি করে। রাতের Hobbit village খুব একটা শব্দ করে না, শুধু বাতাসে দোল খাওয়া গাছের ফিসফিস, দূরে ঝিঝি পোকার ডাক আর নিজের ভেতরের গল্পগুলো। এখানে দাঁড়িয়ে মনে হয় আধুনিক দুনিয়ার ব্যস্ততা অনেক দূরে ফেলে রেখে কোনো রূপকথা বইয়ের পাতায় ঢুকে পড়েছি।
এই রুমগুলোকে হবিট হাউস বলে। জে আর আর টলকিনের লেখা জনপ্রিয় বই the Lord of the Ring, এটা একটা কাল্পনিক উপন্যাস। সেই উপন্যাসটা ওই the Hobbit, the Battle of the Five Armies সিনেমাটা দু হাজার চোদ্দো সালে বেরোয় এবং সেখান থেকে এই কনসেপ্টটা পাওয়া যায়। সেই কনসেপ্টটাই এখানকার ওনার বরুণদা, উনি সেটা অ্যাপ্লাই করেছেন।
নিউজিল্যান্ডে মাটামাটা বলে একটা জায়গা আছে, সেখানেও কিন্তু হবিট হাউস আছে। আর কি অদ্ভুত ব্যাপার দেখুন, নিউজিল্যান্ডের জায়গাটার নাম হচ্ছে মাটামাটা,
আর এইটা হচ্ছে মাথা ফরেস্টের মধ্যে, আর সামনে হচ্ছে কুকুবুরু পাহাড়।
এই হচ্ছে আমাদের ঘর, এই হচ্ছে বেডরুম, এই হচ্ছে ডাবল বেডেড খাট। সিলিংটা এরকম, এখানে টাওয়েল দিয়েছে, একটা সাবান দিয়েছে, ওখানে একটা চার্জিং পয়েন্ট আছে, এখানেও রয়েছে একটা কুলার, এই মিরর। লাগিয়ে দাও বাল্বটা, লাগিয়ে দাও। এই হচ্ছে টয়লেট, এখানে একটা আয়না রয়েছে, বেসিন, ওয়েস্টার্ন কোমোড, আর এই হলো গিজার। আর
বাইরের দৃশ্যটা এরকম। মাঠা ফরেস্ট, মাঠা ফরেস্টের ভেতরে ঢুকছি। আমাকে চারিদিকে জঙ্গল। এখানকার স্থানীয় একজন, নাম বলছে রিঙ্গা, রিঙ্গা ভাই, উনি আমাকে নিয়ে যাচ্ছেন। রিঙ্গা ভাই এক মিনিট, বলছি দেখা যাচ্ছে না আপনাকে, আসুন।
হুম হুম
বলছি আমরা যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটার নাম কি?
আড়াল কানালি পাহাড়।
আড়াল কানালি পাহাড়।
কানালি পাহাড়। হুম।
আচ্ছা ঠিক আছে। রিঙ্গা ভাই আবার আমার জন্য চা নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে চা খাবো। ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এখন এখানে আসতে দিচ্ছে না। আমার একটা বলেছিলাম একটা অফবিট ডেস্টিনেশন একটা জায়গায় যাবার কথা ছিল, সেখানে আজকে সকালে ট্রাই করেছিলাম, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ওখানকার আধিকারিকরা এসে যাওয়াটা বন্ধ করে দিয়েছে, আমাদের যেতে দেয়নি, আটকে দিয়েছে। বলছে যাওয়া যাবে না ওখানে, এখন পারমিশন নেই, ওখানে নাকি হাতির উপদ্রব খুব বেড়ে গেছে। তা আমাদের এই রাস্তার পথটা একবার দেখো, চারিদিকটা জঙ্গল, কেউ কোথাও নেই, শুধু আমি আর রিঙ্গা ভাই হেঁটে হেঁটে চলেছি। রিঙ্গা ভাই আগে যাচ্ছে, সাথে একটা মাদুর, কাপ, ফ্লাক্সে চা। এখন প্রায় চারটে বাজে, ফেরার সময় তো অন্ধকার হয়ে যাবে মনে হয়। রাস্তাটা দেখো একবার। কেমন লাগছে ভিডিওটা প্লিজ কমেন্টস করে জানাবেন। আপনাদের ভালো লাগলে উৎসাহিত হব। বাবা দেখুন এই জায়গাটা, অসাধারণ, অসাধারণ জায়গা, না মন ভরে গেল। সকালবেলা ওখানে ফরেস্ট ডিপার্টমেন্টের লোকরা আটকে দিয়েছিল, খুব মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এখানে এসে মনটা অনেকটা হালকা হয়ে গেল। জানি না, এখনো তো গন্তব্যে পৌঁছইনি, দেখা যাক। আমরা কি ওখানেই যাচ্ছি জানি না। দেখুন জায়গাটা একবার। ওয়াও, জাস্ট ওয়াও, না আসলে খুব মিস করতাম। ওয়াও, এ কোনো কথা হবে না, কি অসাধারণ জায়গায় আসলাম। দেখুন একবার আমার পেছনটা, আমি ওই ওপরটাতেও যাব। আর এবার দেখাচ্ছি সামনের দিকটা কিরকম। অসাধারণ, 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 কোনো কথা হবে না। সকালবেলা যেমন মনটা ভেঙে গিয়েছিল, ওই যে সাইট সিনটা করতে গিয়েছিলাম একটা অফবিট প্লেসে, ফরেস্ট ডিপার্টমেন্টের লোকজনরা আটকে দিল। ওদের কথা তো মানতেই হবে, অমান্য করা যাবে না। বললো হাতির প্রচণ্ড উপদ্রব বেড়ে গেছে, সেই কারণে আমাদের ওখানে যেতে দিল না। তাই মনটা একদম ভেঙে গিয়েছিল, কিন্তু এখানে এসে মনটা অনেকটা হালকা হলো। দেখুন একবার জায়গাটা, এই চারদিকটা একটু ঘুরিয়ে দেখাও আস্তে আস্তে।
আবার আমারটা ছেড়ে। ওইখানে রিঙ্গা ভাই মাদুর পেতে এসছে, ওই মাদুরে বসে এখন চা খাবো ওই জায়গাটায়। আর সানসেটটা দেখুন। আমাদের বনফায়ার তো শুরু হচ্ছে দীপঙ্করের তত্ত্বাবধানে।
দীপঙ্কর, এখানে কি শালপাতার চিকেন ভেতরে?
শালপাতার চিকেন।
সেটা ফয়েল দিয়ে পেঁচানো আছে, তাই তো?
এমনিতে শালপাতাটা পড়ে যায়।
আচ্ছা, হুম। পাতালঘর রিসোর্টে বসে আছি, মানে দুটো অসাধারণ দিন কাটালাম। আর আমার সাথে রয়েছেন এই রিসোর্টের ওনার বরুণদা। আপনি যে এই রিসোর্টটা তৈরি করেছেন একটা নতুন কনসেপ্টে, মানে এই আইডিয়াটা আপনার আসলো কি করে?
আইডিয়াটা একদম ছোটোবেলায়, লর্ড অফ the Rings যখন পড়েছিলাম তখন আমি খুবই ছোট আর কি, তো সেই সময় থেকেই একটা এই ফ্যান্টাসাইজ করতাম নিজেকে যে হবিট রুম কীরকম হয়, হবিট রুম আঁকতাম। তো এটা করতে করতে এই হবিট হাউসটা একটা মাথার মধ্যে ছিল। আমি পুরুলিয়াতে এর আগে অনেক প্রজেক্ট করেছি, এটা আমার থার্ড প্রজেক্ট। আমার সর্বদাই কনসেপ্টটা ছিল যে ইকো ট্যুরিজম, মানে মানুষকে জঙ্গলে ফিরতেই হবে, জঙ্গলই হচ্ছে আমাদের মূল শেকড়।
একদম একদম।
মানে এই যে আমরা শহরের শহুরে লোক, মানে আরবান যে একটা চিন্তাভাবনা, ভালো, এটাও নিশ্চয়ই ভালো, কিন্তু দিনের শেষে আপনাকে জঙ্গলে ফিরতেই হবে, মাটির টানে ফিরতেই হবে। এবং আমি এই কারণেই এই যে ইকো প্রজেক্ট, এই এই হবিট ট্যুরিজম, এই ট্যুরিজমটাকে বলা হয় ইকো ট্যুরিজমের একদম টপ লেভেল। মানে এরপরে এখনো পর্যন্ত ইকো ট্যুরিজমের আর কোনো লেভেল আসেনি আর কি।
না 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 না, আমিও তো অনেক জায়গায় ঘুরেছি।
তো এই লেভেলটাকে নিয়ে আমি কাজ করছি এবং এটা ইন্ডিয়াতে আমার মনে হয় প্রথম, অনেকে বলে বেঙ্গলে প্রথম, যাই হোক সেটা নিয়ে আমি সেই তর্কে আমি যাচ্ছি না, একদমই যাচ্ছি না।
আমার যেটা মনে হয়, মানুষ আসুক এখানে, জঙ্গলকে অনুভব করুক। জঙ্গল কথা বলে, জঙ্গল কথা বলে না এরকম নয়, জঙ্গল কথা বলে। প্রতিটা মুহূর্তে আপনি যদি জঙ্গলের সঙ্গে রিলেট করেন, জঙ্গল আপনার সঙ্গে কথা বলবে। সেইটাকে আমি রাখবার চেষ্টা করেছি। আপনারা আসেন, আপনাদের মতন মানুষ আসেন, আমার অন্তত ভেতরের ব্যাপারটা আপনাদের বুঝতে পারেন আমি কেন করেছি, কি কারণে করেছি।
না না, অবশ্যই অবশ্যই। এখানে কিন্তু কতগুলো রেস্ট্রিকশন আছে যেটা আমার প্রচন্ড পছন্দ হয়েছে, প্রচন্ড। উনি জঙ্গলটাকে জঙ্গলের মতোই রাখতে চান। যেমন ধরুন কোনো রকম ওই জোরে লাউড স্পিকার দিয়ে ডিজে এই সমস্ত কিন্তু উনি একদমই এখানে অ্যালাউ করেন না। এবং সত্যিই তাই, আমরা জঙ্গলে যখন আসি তা জঙ্গলের পরিবেশটাকেই তো এনজয় করতে আসি, সেখানে যদি ওই ধরনের মানে কাজগুলো হয় সত্যি তা মানে আসল মজাটাই থাকে না, যার জন্য জঙ্গলে বেড়ানো। আচ্ছা,
আমি বলি বলি আর কি, এটার কারণটা হচ্ছে ডিজে বাজাচ্ছে ভালো, ডিজেটা আসলে শহরের জন্যই ভালো আমার মনে হয়। জঙ্গলে আসলে তো আমরা যেমন ঘুরতে আসি, তো আমরা আসলে অন্যের টেরিটরিতে ঢুকছি, এইটা বুঝতে হবে যে আমরা অন্যের জগতে ঢুকছি।
সেটাই,
এখানে প্রচুর পাখির নেস্টিং আছে। আপনি বলুন, আপনার সকালবেলা ঘুম ভেঙেছে কিন্তু পাখির ডাকে।
পাখির ডাকে, সত্যি তাই।
তো এই ডিজে বাজালে এই নেস্টিংগুলো কিন্তু পুরো সরে যাবে আর কি, সরে গিয়ে দূরে আবার ওরা কোনো জায়গায় চলে যাবে। ওরাই ওদের জায়গায় এসে আমরা ওদের জায়গায় দখল করেই আছি হিসাব মতন। সেই হিসেবে একটু সহানুভূতি ওদের দিকে দেখানো উচিত আমার মনে হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
অত্যধিক লাইট আমি একদমই ইউজ করিনি, যতটুকুনি দরকার নিজের সুরক্ষ নিজেদেরকে সুরক্ষিত করবার জন্য যতটুকুনি লাইট দরকার ততটুকুনি লাইটই আমি রেখেছি।
বলুন না, এই আমি শুনেছি যে আপনাদের এখানে ওই দোলের সময় একটা মানে অন্য কোনো একটা প্যাকেজ থাকে।
হ্যাঁ, দোল তো ব্যাপারটা হচ্ছে যে দোলটা হচ্ছে আসলে পুরুলিয়া এবং দোল, এই ব্যাপারটা একদম ওতপ্রোতভাবে জড়িত। মানে আমি যখন পুরুলিয়াতে কাজ করছি সেই এইটটি এইট থেকে পুরুলিয়াতে আসা যাওয়া, তো তখন থেকেই দেখেছি মানুষ পুরুলিয়াতে আসে because of that পলাশের জন্যে।
সত্যি তাই, সত্যি।
তো এইটাকে রাখতেই হয়, একদম লাল হয়ে যায় পুরুলিয়া।
তখন পুরুলিয়া রঙিন।
এই সময় দোলের আমার একটা প্রোগ্রাম থাকে, কিন্তু দোলের প্রোগ্রামেতেও আমার যেটা থাকে আর কি, সেটাকে একদম পুরুলিয়াকে তুলে ধরা। এরকমটা নয় যে মানে প্রচুর লাউড স্পিকার বাজিয়ে, মানে এখানকার টোটাল কালচারটাকে তুলে ধরা, সমস্তটাকে আমি করবার চেষ্টা করি সর্বদা। তো এইভাবেই রাখবার চেষ্টা করি। আমাদের দোলের প্রোগ্রাম হয় টু নাইট থ্রি ডেজের একটা প্রোগ্রাম হয়। এই প্রোগ্রামটা তার মধ্যে কিছু ছৌ ডান্স থাকে, পাতা ডান্স থাকে, লোকাল এই গ্রাম অঞ্চল থেকে ওনারা আসেন, ওনারা এসে পারফর্ম করেন। আবার ওনারা মজার ব্যাপার হচ্ছে যেসব দাদা দিদিরা এখানে এসে আমাদের সঙ্গে আপনাদের নাচ দেখান, তারাই কিন্তু এই হবিট হাউসগুলো তৈরি করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে তারাই হবিট হাউস তৈরি করেছে। আমি হয়তো মাথা থেকে বার করেছি, কিন্তু তৈরি করেছে তারাই। মানে এটা আমার ভালো লাগে, তাদেরও ভালো লাগে, তারা এসে এটাকে দেখে, এত লোক দেখতে আসছে, তাদেরও ভালো লাগে। যখন একান্তে থাকি তখন দাদা বলে যে দাদা এই রুমগুলোতে আমরা তৈরি করেছি, এই ঘরটা আমি তৈরি করেছি, এই ঘরের মাটি আমি এনেছি। তো এটা ভালো লাগে আর কি, কোথাও যেন একটা ভালো লাগার জায়গা থাকে।
সেই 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 ভালো।
আর হবিট ট্যুরিজমে একটা নতুন ট্যুরিজম, নতুন আঙ্গিক, একটু বুঝতে মানুষের অসুবিধে হচ্ছে, অন্যর সঙ্গে গুলিয়ে ফেলছে, এটা অন্য একদম না হোমস্টে। এটা অনেকে আমাকে জিজ্ঞাসা করে it's a resort, না আমার এটা রিসর্ট নয়, এটা ক্যাম্প, না আমার এটা ক্যাম্প নয়, আমার এটা হবিট ভিলেজ। আমরা হবিট ভিলেজ, হবিট ভিলেজ, এবং আমরা এখানে যারা থাকি একদম হবিট্যান্ডের মতন থাকি, হবিটের মতন থাকি, বিলবাওর মতন থাকি, ওই লাইফস্টাইল একদম।
ইয়েস, সত্যি সত্যি খুব ভালো লেগেছে এখানে থাকতে। আমি চাইবো আপনারাও আসুন, এই ভিলেজটাকে, এই হবিট ভিলেজকে আপনারা উপভোগ করুন।
নমস্কার।
ভালো থাকবেন। নমস্কার, আমি মিলন, আপনাদের হোস্ট, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল JIBONER VLOG। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সঙ্গে থাকবেন। টাটা।